দেখে রে মহলা তাকাইয়া মা নাই। ওই ভাই আমা বলছে, হুজুর এই যে মার ঘরে যে আপনি আছেন, আল্লাহ মা নাই হুজুর, মা মারা গেছে। হুজুর হাত তুলে 5000 টাকা বললেন, আল্লাহ সেই ভাইয়ের মা দুনিয়াতে নেই, ঘরের বিছনা ঘরে পড়ে আছে, চোখের জায়গা চোখে পড়ে আছে, মাটা নাই। সেই ভাই আজ 5000 টাকা। ভাইয়ের নাম কি? বাহাজ আলী মোল্লা। বাহাজ আলী মোল্লা ভাই বলছে, হুজুর আমার মার এই ঘর ছিল, আপনি এই ঘরে আসছেন, আমার মা ছিল। মা দেখে জিনিস এই পৃথিবী ভুবনে, যখন দেখি মায়ের বুক দুঃখ থাকে না মনে। কত কিছু বাবা। আল্লাহ ভাই সাহেব বাহাজ আলী মন্ডল ভাই 5000-এর মধ্যে 500 টাকা নগদ দিয়েছে, তো বিল লাগাই নাই থাকবে। আল্লাহ তার মাকে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরে বানা দেও, জোরে কোন আমিন। তার মার মহব্বত খুব অন্তরে আমাকে সাইকেছিল খরতে। আল্লাহ আজকে সে মা যদি বাড়ি থাকতো কত খুশি হতো সবা বাড়ির সামনে। মা নামটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে নাই। ও মা তুমি অমর হয়ে থাকো, মরা জীবনে তরে তুমি মা মরে গেলে কাঁদব নিশারাইতে। মা রুমে যদি গভীর রাতে ছেলে যায়, মা নাই, ছেলে যদি বহু রাতে আসে, মা যতই ঘুম থাকুক না কোনো তাকেও ডাক মারে, বাবা বাড়ি আছো? হ্যাঁ মা বাড়ি আসছি। মা তুমি ঘুমেও নাই? বাবা দেশের পরিস্থিতি ভালো না, তুমি এত রাত কেন মাকড়ি ঝড় বাজারে থাকো বাবা? বাবা তুমি যতক্ষণ আসো না ততক্ষণ আমি ঘুম যাই না। কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দেছিল শুধু তোমার মা।
মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আসুন বাবা, পাঁচটা বাবার নাম চাচ্ছিলাম, একটা বাবা আসুন গো, আর তিন চারটে বাবা বাকি আছে গো এই নবীর ঘর বানার জন্যে। আজকে তোমার টাকার অভাবে একটা যেখানে নবীর অনুষ্ঠান হয়, নবীর ঘর হয়, একটা এখানে যদি হাফিজি মাদ্রাসা, একটা হাফেজ যদি এখান থেকে জন্ম নেয়, এখান থেকে একটা হাফেজ যদি হয়ে যায়, এই হাফেজ যত দেশে যে এলেম শিখাবে, যত এলেম প্রসার করবে, তুমি কবরে শুয়ে শুয়ে সে হাফেজের সওয়াব, তুমিও এই এলেমের মূল্য কবরের মধ্যে পাবি। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বাপজান আমার আর একটা বাবা, কি নাম সোনা? আবু বকর। কত বা 5000? আবুল কালাম 5000 দিব। কত দিয়েছিস? 500 টাকা দিছে আবুল কালাম 500। দেখে মাওলা তাকায়া আবুল কালাম দিল মাওলা 500 টাকা এই নবীর ঘরের লাগিয়া। আমি চাচ্ছিলাম 5000 করে পাঁচটা বাবার নাম, একটা বাবা আসছিল 5000 পয়সা, আর একটা বাবা 5000 টাকা দেনওয়ালা, আর একটা বাবার হাতে পায়ে ধরি বলি, এই নবীর ঘরটা বানাইতে হলে বহুত মালের পয়সা দরকার আছে। অল্প জমিন আর কমে আধা বিঘা জমিন যদি কারো থাকে, যদি ওই মাদ্রাসার পাশে এক আধা বিঘা সম্পত্তি থাকে, যদি 5 কাঠা 2 কাঠা সম্পত্তি যদি দিয়ে দাও, যতদিন পর্যন্ত মাদ্রাসার ঘরটা তোমার সম্পত্তি জমিনে উঠে থাকবে, ততদিন পর্যন্ত ওই তোমার মা বাবা কবরে জান্নাতের বাগানে শুয়ে থাকবে। হুজুর এই মাদ্রাসা তৈরি করার জন্য হুজুর আমি আধা বিঘা সম্পত্তি হুজুর আমি মাদ্রাসার নামে আমি সাদকা জারিয়া করে দিলাম। হুজুর আমি হাফ কাটা মাটি আমি হুজুর এই মাদ্রাসার জন্য আমার মা বাবার জন্য আমি সাদকা করে দিলাম। হুজুর আমি তো চলে যাব, আমার মা বাবাও চলে গেছে, হুজুর এইটুক জমিন আমি মাদ্রাসার জন্য 5 কাঠা সম্পত্তি 3 কাঠা সম্পত্তি হুজুর আধা কালি সম্পত্তি আমি মা বাবার নামে সাদকা করে দিয়ে গেলাম। এমন একটা বাবা দ্বিতীয় নম্বর আছেন গো, তাহলে 5000 টাকা দেনওয়ালা। আমি 5টা নাম চাচ্ছিলাম, আর একটা বাবা যদি আমার কাছে মোলাকাত দেখেন, আমার কাছে আসে মোলাকাত করেন, আমি অত্যন্ত খুশি হয়ে যাব। আল্লাহ এখানে নবীর বাড়ি প্রয়োজন আছে, আল্লাহ এখানে নবীর বাড়ির দরকার আছে, আল্লাহ এখানে বহু ছেলে যুবক আছে, একটা ছেলে যদি একটা কোরআনের হাফেজ হয়ে যায়, একটা ছেলে ওসিলা করে হাজারো ছেলে আল্লাহ পরিবর্তন হয়ে যাবে, প্রতিটি ছেলে আল্লাহওয়ালা হয়ে যাবে, প্রতিটি ছেলে আল্লাহ মুত্তাকিন পরহেজগারি হয়ে যাবে। এলাকায় কোনো দুশ্মনী ঢুকবে না, এলাকা খারাপই ঢুকবে না, এলাকায় কোনো খারাপ চলবে না। আল্লাহ এখানে একটা নূরের তাজিল্লি নবীর ঘরে প্রয়োজন আছে। সেই জন্য বাপজন আমার এই নবীর ঘরটা বানানোর জন্যে আর একটা নাম আমি শুনতে চাই, 5000 টাকা। এক নম্বর এক ভাই দিয়েছে 5000। আর একটা নাম শুনি আজকে হুজুর দিতে পারি না, হুজুর ওয়াদা দিয়ে গেলাম, হুজুর আমি নামটা লিখি নেন, আমি মোলাকাত করবো তার সাথে। আছে 2 নম্বর বাবাটা আসেন, 2 নম্বর বাপটা, আর একটা বাপ দেখে মাওলা তাকায়া, এমন বান্দা আছে মা নাই বাবা নাই, আছে কবরে পড়িয়া, দান করিল বাহান আলী, দেখে রে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। কি নাম বাবা? রবিউল ইসলাম। বাবা, মা বাবা আছে? আছে। 5000 দিব, 4000 কত দিয়েছে? 2000। আল্লাহ রবিউল ইসলাম, আল্লাহ মা বাবা বেঁচে আছে, আল্লাহ 5000 টাকা দে, 2000 টাকা নগদ দে। একটু বড় ভাই বাহার আলী রবিউল দিল, হাত তুলি দোয়া করি 1 মিনিট, আল্লাহ আমিন হাত তোলেন। ওগো মাওলা গো আল্লাহ, তোর দুই বান্দা 10,000 টাকা দেয় মাওলা, এই মাদ্রাসা লাগিয়া মাওলা রে, কারো মা নাই মৌলা, কারো মা বাবা বেঁচে আছে, আল্লাহ রবিউল ইসলামের মা বাবা হায়াত তুমি বাড়াইয়া দাও, আল্লাহ বুজুর্গ বানিয়ে দাও, ইমানদার বানিয়ে দাও, আল্লাহ মরণের আগে আল্লাহ তাকে মুত্তাকিন হিসেবে আল্লাহ তাকে কবরে নিও, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই তাকবীর। আসুন, আর তিনটে বাবা আসুন। আমি চাচ্ছিলাম 5টা বাবার নাম 5000 করে। আর 3 নম্বর কে আছেন? আর একটা বাবা গো, এলাকার শনি, এলাকার মাস্টার, এলাকার প্রেসিডেন্ট, এলাকার মেম্বার, এলাকার গাঁওবুড়া, এলাকার ভিডিবি, এলাকার চাকরিওয়ালা, সার্ভিসম্যান, এলাকার ব্যবসাদার ভাই। আর একটা নাম চাই গো, দোয়া করে যাব, আল্লাহ তো জীবনে গরিব বানাইবে না। আমার মা বোনেরা, আমার বোনেরা, আমারা গো, বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের মহাব্বতের বিবিগণ ছিল। নবী বলছে, বিবিরা রাত হলে যার হাত লম্বা হবে তাই আগে জান্নাত যাবে। 5000 কি নাম ভাই তো? শাহের আলী ভাই। আল্লাহ আমার ভাই শাহের আলী 5000 টাকা দান করলো। নাই দেখবে 1000 টাকা নগদ দিল। আল্লাহ শাহের আলী ভাইয়ের দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার মা বাবা যদি জিন্দা থাকে হায়াত বাড়ে দাও, আর যদি কবরে থাকে আল্লাহ কবর গুলো তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও। রাত্রি হয়ে গেল, সব বিবিরা বলে হুজুর কালকে যেমন হাত ছিল আজকে তো হাত এমন আছে বড় হয়ে নাই। নবী বলছে তা বলি নাই, দান করি করি যার হাত আগে যাবে সে আগে জান্নাত যাবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা আমারা, ও মা তোর মা নাই তোর বাবা নাই, মারে বাপের বাড়ি ধুপড়ি, স্বামীর বাড়ি পেঁয়াজ বাড়ি। আমা বাপের বাড়ি তোর বীরসিং আলগা, স্বামীর বাড়ি মাখি ঝাল, আসো তুমি পিঁয়াজ বাড়ি জমিনে। ও মা তোর মা নাই রে মা, তোর আব্বা নয়, ওই মাটার জন্যে তুমি কি দাও না সাদাকা জারিয়া। আসুন, চারটে বাবা, তিনজন হয়ে গেল, আর দুইটা বাপ বাকি আছে, 5000 করি। কে আছেন বাবা? আর 4 নম্বরটা কে আছেন? বন্ধুগণ আমার, হযরতে বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতে মা আয়েশা সিদ্দিকা, মা বোনেরা গো, ও মা আয়েশা এমন দানি ছিল, নবীজির ঘরে ওই দিন কিছুই ছিল না খাওয়ার মতন। একজন ভিখারি আসলেন, দুইটা রুটি আয়েশার ঘরে ছিল। আসি আয়েশার কাছে আরজি জানায়, আমাকে কিছু দাও। আয়েশা বলল, আল্লাহ আমরা বাড়িতে আজকে কিছুই নাই, দুইটি রুটি আছে, একটা রসুলুল্লাহ খাবে, একটা আমি খাবো। মা বলেন হযরতে আয়েশা দুইটা রুটি তবু দান করে দেয়। তাই থাকবে। মা বন্ধু আমার সোনার চামড়া, হযরতে মা ফাতেমাতুল জোহরা, হযরত আলী ছিল মোহাব্বতের স্বামী। আলী বাড়িতে এসে বলল, ফাতেমা রে, কি আমি একটা কথা বলতে চাই, আমি যখন তো বিবাহ করে নাই ফাতেমা, তোকে বিবাহ করার জন্যে কত রাজপুত্র, কত রাজার ছেলে, কত জমিদার বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়ে দিয়েছে। ফাতেমা তুমি কোন জায়গায় রাজি ছিলি না। আমি আলী গরিব, ফাতেমা, আমার সাথে তুমি রাজি হয়ে গেলি, আমি জীবনে কোনোদিন তোমাকে শান্তি মতন খোয়াইতে পারি নাই, জীবনে শান্তি মতন তোমার শরীরের পোশাকের যোগান দিতে পারে নাই। ফাতেমা, আমি আলী বড় দুঃখিত। ফাতেমা রে, তুমি নবী নন্দিনী, তোমার মনে আমি জীবনে শান্তি দিতে পারলাম না। মা বোনেরা, হযরতে ফাতেমা তুল জহিরা বলছে, স্বামী গো, কেন আপনি এই কথা বলছেন? না গো স্বামী, ও স্বামী, আমার আব্বা মরণের আগে বলছে, মা আমার আলী গরিব হইতে পারে, মা মা আলীকে গরিব বনি ভাবো না, মা আমার আলী যদি কষ্ট পায় মা, আমি রসুলুল্লাহ তোর আব্বা কষ্ট পাবো। স্বামী গো, আমি জীবনে কষ্ট পাই নাই, আপনি কেন কষ্টের কথা বলেন? হযরত আলী বলে, ফাতেমা রে, আজকের জন্যে আমার কাছে যদি তুমি কিছু চাও, আমি যদি দিয়ে খুশি করতে পারি, বলো ফাতেমা, তুমি আমার কাছে কিছু জীবনে চাও নাই। ফাতেমা আলীর দিকে তাকিয়া বলল, আল্লাহ, আমার স্বামী এত ভালোবাসে, আমার স্বামী বলে কি চাও তুমি? হযরত ফাতেমা বলল, স্বামী গো, কি চাবো কি খাবো, এত মহাব্বত করেন। আর স্বামী গো, যদিও আজকে খোয়াইতে চান, মোর জীবনে একটা ডালিম ফল আনিয়ে যদি খোয়ান, আমি ফাতেমা অত্যন্ত খুশি হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই দেখবে। হযরত আলী বলল, ফাতেমা রে, তুমি একটা ডালিম ফল চালি, আমি এক্ষুনি যে বাজার থেকে ডালিম নিয়ে আসবো। হযরতে আলী বাজারে যায়, একটা পয়সা আলীর পকেটে ওই দিন ছিল না। আলী কান্দে, মাওলা মাবুদ, ফাতেমা জীবনে কোনোদিন চায় না, কোনোদিন কোনো খাইতে চায় না। আমি জোর করি মহাব্বত করি বললাম, ফাতেমা বলছে একটা ডালিম যদি জীবনে খাইতে পারে আমি খুশি হব। মাওলা রে, আজকে আমি মদিনার বাজার পয়সা নাই, আমি ডালিম দেখছি, ডালিম কেনার মতন আমার কাছে দেহাম নাই। হযরত আলী বাজারে ঘুরে কোথায় পাইবে পয়সা, ডালিম কেনার মতন পয়সা নাই। এমন সময় আলী দেখলো একজন আরবিয়ান উটের মাল আনলোড করার জন্য দাঁড়ায় আছে। হযরত আলী সামন দিয়ে যায়, আরবিয়ান বলে, ও ভাই রে, আমার উটের মালগুলো যদি তুমি আনলোড করে দাও তো কিছু দিরহাম দিয়ে দেব, পয়সা দিয়ে দেব। আলী বাধ্য মতো উটের মালগুলো আনলোড করে দিলেন। উটের মালিক তা কিছু দিরহাম পয়সা দিয়ে দিলেন। হযরত আলী ওই পয়সা নিয়া ডালিমের দোকানির কাছে গেলেন, দোকানি রে একটা ডালিম আমাকে দেও। হযরত আলী পয়সা দিয়ে ডালিমটা হাতে নিয়ে খুশি হয়ে গেলেন। আল্লাহ, নবীর বেটি কোনোদিন চাই নাই, কোনোদিন কোনো বস্তু খাবার পায় না, আজকে খুশি করে ফাতেমা চেয়েছে, আল্লাহ আমি ডালিম পেয়েছি, এই ডালিম যাতে ফাতেমার মুখে দিতে পারি। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যা, আলী ডালিম নিয়ে অত্যন্ত খুশি হয়েছে রে জিবরাইল, এই ডালিম যাতে ফাতেমার মুখে যায় না। জিবরাইল তুমি বাড়ির কাছে যা, আলীর কাছ থেকে ডালিমটা তুমি কাড়ি নিয়ে আসো রে, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল। সুবহানাল্লাহ। কত বড় ইমানি পরীক্ষা। হযরত আলী বাড়ির কাছাকাছি গেলেন, জিবরাইল আলাইহিস সালাম একজন ফকিরের রূপ নিয়ে আসি সামনে বলল, আসসালামু আলাইকুম আলী করিমুল্লাহ, আলী রে আমি একজন সেই ভিখারি, আমাকে কিছু দান করা যাবে? আলী বলছে, তোকে কি দেব, আমার কাছে কিছুই নেই। হ্যাঁ ভিখারি রে কি দেব, আমি তোকে যা দেব আমার কাছে কিছুই নাই। ভিখারি বলে, আলী রে যা আছে তাই দাও, আমাকে দাও, আল্লাহর কাছে দোয়া করো আলী, আল্লাহ তো কোনোদিনও অভাব অনাটন রাখবে না, আলী তোকে আল্লাহ গরিব বানাবে না, তোর কাছে যা আছে আমাকে দাও। আলী বলে, রে ভিখারি দেওয়ার মতো কিছুই নাই, একটা ফল আছে, এই ফলটা বিবির জন্য আল্লাহ, এই ফলটা আমি ফাতেমাকে খোয়াবো। ও ভিখারি কি দেব? ভিখারি বললো, আলী রে ওই ফলটা আমাকে যদি দাও, আমি আল্লাহর কাছে তো করবো না আলী, আল্লাহ তো জীবনে অভাব রাখবে না, আল্লাহ তো জীবনে গরিব বানিয়ে রাখবে না। আলী বলল, আল্লাহ একটা ফল এনাকে দেব, ফাতেমার কাছে নিয়ে যাব। রসুল বলে গেছেন, রাস্তায় যদি কোনো সওয়ালি দেখো, কোনো ভিখারি পাও, যদি কিছু অংশ থাকে তাকে দান করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ একটা ফল এখন এনাকে দেব, ফাতেমাকে খাওয়াবো। আল্লাহ ফাতেমা জীবনে বেঁচে থাকলে জীবনে আরো ফল আমি খোয়াইতে পারবো, কিন্তু ভিখারি আজকে চলে গেলে আর জীবনে এই ভিখারির সাথে দেখা না হইতেও পারে, ভিখারি না চলে যেতে পারে। আল্লাহ তো নবীর হাদিস আমি রক্ষা করব। ফলটা বাইর করিয়ে হযরত আলী ভিখারির হাতে দিয়ে দিলেন। ভিখারি দোয়া করে চলে গেলেন। হযরত আলী বাড়ি মুখে যেতে সংকোচ মনে করো, আল্লাহ আমি যদি এক্ষণে বাড়ি ঢুকি, ফাতেমা আশা করিয়াছে আল্লাহ আমার স্বামী আমার জন্য ডালিম আনতে গিয়েছে, আমার স্বামী আমাকে মনের মতো ডালিম খাওয়াবে। ফাতেমা যদি এই কথাটা বলে, স্বামীকে ডালিম কোথায়? আল্লাহ আমি আর আলী জীবনে লজ্জিত হই নাই। আল্লাহ আজকে আমি আলী নবীর বেটির কাছে বড় লজ্জিত হয়ে যাব। মৌলানা ফাতেমা যদি বলে ডালিমটা দাও, আল্লাহ আমি আলী জবাব দিতে পারবো না। আলী লজ্জিত হয়ে বাড়ির মুখে যায়, বাড়ির কাছাকাছি গেল লজ্জা পায়। আলী দুই চোখের পানি বন্ধ হয়ে না। আলী যখন বাড়ির ঘরে দরজায় গেলেন, ফাতেমা মুচকি হাসি দিয়ে সালাম দিয়ে স্বামীকে বাড়ি ঘরের ভিতরে ঢুকাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। নাই দেখবে ফাতেমা রান্না করে খাবার দেয়। আলী মনে মনে ভাবে, আল্লাহ ফাতেমা এখনো ডালিমের কথা বলে নাই। ফাতেমা খানা দিয়ে দিল, আলী খেয়ে ঘুমাইবে। ফাতেমার খানা হয়ে গেল, আরে ফাতেমাও ঘুমাইবে। আলী বলে এখনো ফাতেমার মনে নাই, কখন বা মনে হয় যদি বলি ফেলায় আমি আলী লজ্জিত হয়ে যাব। আল্লাহ ফাতেমা এখনো বলে নাই। এমন সময় কে বা আলীর নাম ধরে ডাকায় বাইরে, আলী রে তুমি ঘুমাইছো নাকি? কে? আলী দরজা খুলি দাও, আমি তোর বাড়ির জন্য একটা টোপলা নিয়ে আসলাম। আলী আমি লোকটা চিনি না, পথের মধ্যে আমাকে তোর বাড়ির টোপলাটা দিল, আমি দেখি নাই টোপলায় কি আছে। হযরত আলী দরজা খুলি দেখে রে হযরতে সালমান ফার্সি দাঁড়ায় আছে। টোপলাটা নিয়ে আলী ঘরে ঢুকলেন। ফাতেমা বিছানা থেকে দেখে টোপলা আলী খোলে রে, ব্যাগের জিনিস খোলে দেখে একটা ডালিম না, 10টা ডালিম টোপলা ভিতরে। সুবহানাল্লাহ। ফাতেমা বলে, স্বামী গো কি ডালিম কয়টা? 10টা। না, আমি তো তোমার কাছে একটা ডালিম খাইতে চাচ্ছিলাম। কয়টা ডালিম? ফাতেমা কয়টা চাইছে? ও স্বামী আমি একটা ডালিম চাইলাম, আপনি 10টা ডালিম কে দিয়ে গেল? ও স্বামী এই ডালিম আমার না, এই ডালিম আমার জন্য হারাম হয়ে যাবে। আমি ফাতেমা তোমার কাছে একটা ডালিম চাচ্ছিলাম, স্বামী এই ডালিম আমি খাবো না, কোনো বা মানুষ ভুলে আমার ঘরে ঢুকে দিছে, এই ডালিম ফাতেমার জন্য হারাম হয়ে যাবে। আমি চিন্তা পড়ে গেলেন রে, এই ডালিম তো ফাতেমা গ্রহণ করবে না। আল্লাহ বলে, জিবরাইল ফাতেমার কাছে যাও, আলীর মনে দুঃখ যাতে না পায়। ফাতেমা রে, তোর আলী স্বামী একটা ডালিম আনছে, তোর মহাব্বতে একটা ডালিম দান করে দিস। ফাতেমা আল্লাহ ওই দান বড় খুশি, তোর একটা ডালিমের পরিবর্তে ফাতেমা আল্লাহ জান্নাত থেকে 10টা ডালিম পাঠিয়ে দিয়েছি।
সেই জন্য বন্ধুগণ, আমার মা বোনেরা, আব্বা গো 5000 দিতে পারেন না, 2500 টাকা যদি চারটে বাবা দিয়ে যায়, আল্লাহ পৃথিবীর চারজন খলিফা মুসলিমিন ছিল, হযরত আবু বকর, ওমর, হযরত উসমান গনি, হযরত আলী। আবু বকরের মতন একটা দানি যদি আছেন, হুজুর আমি 5 দিতে পারি না, আমি 2500 টাকায় মাদ্রাসার জন্য আমি সর্বপ্রথম হুজুর দিতে চাই, নামটা যদি দিয়ে যান আমি দোয়া করে যাব। বাবা আছেন গো 2500 টাকায় মাদ্রাসার জন্য সাদগাদারি হিসাবে ওই মাতা বাবাদের জন্য 2500 টাকা একটা নাম শুনে দোয়া করতে চাই।